ইতিম ভাতিজাকে কেউ মারতে পারবে না, তার শরীরে হাত দিতে পারবে না। তার শরীরে যদি হাত দাও তাহলে আমি আবু তালেবের লাশের উপরে দিয়ে যাইতে হবে। এত বেশি ভালোবাসতেন, মৃত্যুর সময় কালেমা পড়ছেন না। চাচা, কালেমা পড়ার দরকার নাই, আমি পড়বো, আপনি শুধু ঠোঁটটা নাড়াবেন, যেন হাসরের ময়দানে আমি বলতে পারি, আল্লাহ আমার চাচা কালেমা পড়ে নেই, তবে আমার সঙ্গে ঠোঁট নাড়াইছে। না না, আমি পড়বো না। এমন সময় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, মাইয়াহদিল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হিদায়াতের মালিক আমি আল্লাহ। বলেন তো, কালেমা বের করে দেওয়ার মালিক কে? নবীজির জলিলুল কদর সাহাবী আলকামা কালেমা পড়তে পারে না। আমার নবীকে এই সংবাদ দেওয়ার পরে নবীজি চলে গেলেন, দেখলেন আসলে সব কথা বলতে পারে কিন্তু কালেমা পড়তে পারে না। নবীজি বললেন, ও আমার সাহাবীরা রে, দেখো তো আলকামার মা পৃথিবীতে বেঁচে আছে নাকি? মা বাবার চাইতে বড় সম্পদ পৃথিবীতে কেউ নাই। নবীজির কথা শুনে সাহাবীরা দেখলেন মা বেঁচে আছে, মাকে নিয়ে আসা হলো। মা সন্তানের চেহারার দিকে তাকায় না। বললেন, মা, আলকামার মা গো, আপনি কি সন্তানের প্রতি অসন্তুষ্ট নাকি? যে অসন্তুষ্ট, একদিন আমার সন্তান আমাকে ধমক দিয়েছিল, একদিন আমার সন্তান আমাকে অপরাধীর কাছে আদালতে দাঁড় করিয়েছিল, আমি আমার সন্তানের প্রতি কষ্ট পেয়েছি, মা আপনি মাফ করে দেন। না না, মাফ করব না। নবীজি বলছেন, আলকামারে, জনম দুঃখিনী মায়ের পায়ে দুটা হাত ধরো, কারণ তোমার শরীরের চামড়া ছিলে যদি তোমার মায়ের পায়ের নিচে পাপোশ বানিয়ে দাও, এক ফোঁটা দুধের হক আদায় হবে না। দুইটা পা ধরে আছেন, কিন্তু মা অন্যদিকে তাকিয়ে আছে। না না, মাফ করব না। নবীজি বললেন, সাহাবীরা রে, তাড়াতাড়ি চলে যাও, কিছু খড়ি নিয়ে আসো, কিছু কাঠ নিয়ে আসো, জ্বলন্ত আগুনে দাউ দাউ করে আলকামাকে জ্বলিয়ে দাও। বড় একটি আগুনের বানানো হলো, একটি আগুনের স্তূপ বানিয়ে সেখানে নবীর সাহাবীরা আলকামাকে যখন উত্তোলন করেছেন, নবীজি বলছেন, মা অসন্তুষ্ট, জাহান্নামে পোড়ার আগে দুনিয়াতে আলকামাকে পুড়তে হবে। আগুনের মধ্যে যখন দিয়ে দিবে, আহারে অবাক হয়ে যাবেন। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছে, জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, আমার সন্তানকে, যে সন্তানকে আমি আমার গর্ভে 10 মাস 10 দিন রেখেছি, আমার দুধ খেয়ে আমার সন্তান বড় হয়েছে, ওই সন্তান আমার চোখের সামনে আগুনে পড়বে, আমি মা সহ্য করতে।